হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শনিবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল ঘুমের থেকে উঠে একদম রান্না চাপিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাবে, এর জন্য ভাত আর মাছ ভাজা বসিয়ে দিলাম, তোমরা তো দেখলে। আর আমি এখন একটু ব্রেকফাস্ট করবো, এর জন্য ম্যাঙ্গো শেক নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু শুকনো মুড়ি আর একটু বাদাম ভাজা। এটাই এখন খাবো। আর ছেলে এখন স্নান করতে যাবে, স্নান করে এসে ও ভাত খেয়ে তারপরে স্কুলে যাবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে ফিরে আসছি। এই ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, সাবধানে যেও। রান্নাবাড়ি সেরে স্নান করে যে খেতে বসলাম। আর আজকে রান্নাবাড়ি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, রান্না করতে করতে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে মায়ের ঘরে আবার সব কিছু নিয়ে গিয়ে রান্না করে নিয়ে আসলাম। কি কি রান্না করেছি একটু বলে দিই তোমাদের। সে সময় তো তোমরা শুধু মাছ ভাজা দেখেছিলে, তারপরে উচ্ছে ভাজা করেছিলাম, কুমড়ো শাকের নিরামিষ তরকারি করেছি, নিরামিষ না অবশ্য মাছের কাঁটা দিয়েছি এর মধ্যে। আর এখানে গাঠি কচু দিয়ে যে পাঙাশ মাছের তরকারি রান্না করেছি। তা চলো খাওয়া দাওয়া করবো। আর ছেলেও স্কুল থেকে চলে এসেছে, এই জন্য ওর ভাতটাও বেড়ে নিলাম। তো দুজনেই একসাথে খাবো এখন। উচ্ছে ভাজাটা আনিনি, মনে নেই, তরকারি নিয়ে এসেছি বাটিতে করে। তো চলো যা এনেছি তাই দিয়ে খাওয়া দাওয়া করি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এখন বাজে দুপুর দুটো। ভেবেছিলাম একটু সামনের বারান্দাটা লেপবো, গোবর আনতে গিয়েছিলাম মাঠে, কিন্তু এখন আর ইচ্ছা করলো না, কালকে সকাল সকাল লেপে ফেলবো। কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সকালবেলা আবার আসলাম তোমাদের সামনে। এভাবে তো আমি ভিডিও খুব একটা করি না, কারণ আমি দিনের দিনের ভিডিও দিনের দিনই শেষ করে দিনেই আপলোড করি। কিন্তু দুঃখের বিষয় কালকে শনিবার ছিল আর আজকে রবিবারে পড়ে গেছে। সন্ধ্যার সময় বারের পুজোর প্রসাদ খেয়েছি, খেয়ে টিয়ে তারপরে শুয়ে পড়েছি। দিদি এসে প্রসাদ দিয়ে গেছিলো, ও বাজারে পুজো করতে গিয়েছিল, সেখান থেকে প্রসাদ নিয়ে এসে আমাকে দিয়েছে। বেশ, আর মানে সেভাবে আর করা হয়নি, কেননা মায়ের শরীরটা যেহেতু ভালো নেই, মায়ের ওখানে ছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন সকালবেলা আবার আসলাম, এসে এই যে একটু হাঁটতে বেরিয়েছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, কেননা ভিডিওটা তো ছাড়া হয়নি, আটটার সময় ছাড়তে হবে। এখন অবশ্য আটটা বাজে না, সাতটা বাজে।
তা কমপ্লিট না করলে একদমই ছোট হয়ে গেছে ভিডিওটা। যদি দশ মিনিট হতো তাহলে হয়তো ওইভাবেই ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু দশ মিনিট হয়নি তো ভাবলাম যে তোমাদের সাথে আর একটু কথা বলি, বলে তারপরে ভিডিওটা আপলোড করব। এই যে বিরাস হাতে নিয়ে নিয়েছি, চলে এসেছি মাঠে হাঁটতে, একটু হাঁটবো, তারপরে বাড়ি গিয়ে মুখ টুক ধুয়ে কিছু টিফিন করব। আর টিফিন করব যে সেটাও একটা প্রবলেমে পড়ে গেছি, কারণ আমার ঘরের না গ্যাসটা শেষ হয়ে গেছে। যেহেতু রবিবার আজকে, কালকেই বুক করতে মানে চেষ্টা করেছি কিন্তু হয়নি, আর আজকে তো হবেই না, আজকের দিনটাও এভাবেই কাটাতে হবে, মায়ের ঘরে রান্না করতে হবে। যাই হোক অন্য কিছু খেয়ে নেব, মানে চা টা তো আর করা হবে না, অন্য কিছু মুড়ি টুড়ি কিছু হোক খেয়ে খেয়ে তারপরে সকালবেলার ব্রেকফাস্টটা সারবো। তারপরে তো বাজার টাজার করলে সব কিছু জোগাড়যন্ত্রী করে রান্না করতেই হবে। তো চলো এখন বিরাসটা করি, বিরাস করি আর একটু হাঁটি। আর সকালবেলায় যে মাঠে এসেছি, মানে মাঠের এখানে আমাদের একটা ঢালাই রাস্তায় রাস্তায় এসেছি, বেশ ভালোও লাগছে। অনেক দিন আসা হয় না, আজকে এসেছি তো মনে হচ্ছে কি যেন খুব সুন্দর। আর কি রোদ উঠেছে খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। এই যে একটা কদম গাছের এখানে এসেছি, এই যে একটা কদম বাগান, ঠিক আছে। চলো বিরাসটা করি। এখন যেহেতু সকাল, তেমন কোনো লোকজন ওঠেনি, আর এই শান্ত পরিবেশে হাঁটছি, ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম এখানকার পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। সকালবেলা ঠান্ডা মনোরম পরিবেশ, মেঘলা মেঘলা আকাশ, তার সাথে ঝলমলিয়ে রোদ, আর এদিকে মৃদু মৃদু হাওয়া বইছে। মেঘলা আকাশ বললাম কেন, কেন আকাশটা নীল নীল, একটু মেঘ মেঘ আছে, তার সাথে রোদ তো উঠেছে, রোদও কিন্তু খুব কড়াভাবে রোদ উঠেছে, বেশ ভালোও লাগছে। তা ভাবলাম যে পরিবেশটা দেখিয়ে দিই, একদম শান্ত পরিবেশ আর সবুজে সবুজে ঘেরা চারিদিকটা, মানে আলাদা রকমই একটা ভালো লাগা। এখানে আসলে কিন্তু অক্সিজেনের পরিমাণটা অনেকটা বেড়ে যায়, আর আমার তো ভীষণই ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে কদম গাছটা তো খুব সুন্দর লাগছে, কচি কচি পাতা বেরিয়েছে, তার সাথে না ফুলও হয়েছে। আমি ফুলগুলো আর ক্যামেরাবন্দি করিনি, অনেকটা উঁচু গাছে ছিল। আর এখানে এই যে ধনচে গাছ বলে, এই গাছগুলো ঠান হাওয়া বইছে তো, হাওয়াতে কি সুন্দর দুলছে। তা ভাবলাম কি একটু তোমাদের সাথে শেয়ার করি, মানে এত সুন্দর লাগছে। আর বাগানের না যে কোনো গাছের যে কোনো ঘাসেরই যদি ফুল ফোটে, সে ফুলগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তা এই যে দেখো, এগুলো কি গাছ বলে জানি না, এর মধ্যে না ছোটো ছোটো কাঁটা হয়। আর আমরা ছোটোবেলায় এই কাঁটাগুলো বদমাইশি করে মানে বান্ধবীদের সাথে যখন ঘুরতে বেরোতাম ওদের মাথায় দিয়ে দিতাম, ওরাও আমার মাথায় দিয়ে দিত। এর জন্যই মনে পড়লো। আর কি সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম যে ফুলগুলো একটু ক্যামেরা বন্দি করে রাখি। দেখো জঙ্গলের মানে আগাছা গাছের ফুল, তবুও কিন্তু কত সুন্দর লাগে। কি সুন্দর এরা সকালের রোদ্রের আলোতে ঝলমলিয়ে উঠে একদম প্রস্ফুটিত হয়েছে, ভীষণ ভালো লাগছে। তা চলো এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব, বাড়ি গিয়ে বাদবাকি কাজকর্ম করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এর জন্য ওর জন্য কিছু করলাম না, আমি একাই করে খাই। তারপরে তো এখনও সব কাজ পড়ে রয়েছে, সেসব কাজকর্মগুলো করতে হবে। কারণ সকালবেলা উঠেই তো হাঁটতে গিয়েছি, আর হাঁটতে গিয়ে তোমরা তো দেখলেই, তোমাদের সাথে গল্প করলাম। দেখো ছাতুর শরবত খেতে গিয়ে অনেক বড় বিপদ ঘটে যাচ্ছিল, নাকের উপরে উঠে গেছে, মানে তালুতে উঠে যাওয়া বলে যেটা, সেটাই হয়েছিল। খুব কষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম নিচে। আর দেখো আমার চোখে জল চলে এসেছে, দেখেছো? মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানে চুমুক দিয়েছি আর একটা নেই টায়রায় বাঁধলো না নাকে বাঁধলো বুঝতে পারলাম না। তাই চলো আস্তে আস্তে খাই, খেয়ে শেষ করি, কেননা বানিয়েছি যেহেতু খেতে তো হবেই, তাই না? খেয়ে শেষ করি। এমনি ভালো হয়েছে খেতে, কিন্তু ওই যে চুমুক দিয়েছি, এক চুমুকেই মানে গলায় বেঁধে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন করে আরেকটা ভিডিও এক্ষুনি শুরু করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করো। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।